স্বাগত। আজ আমরা বিষয়ভিত্তিক মানচিত্র মানে THEMATIC MAPS নিয়ে একটু কথা বলবো। আমাদের হাতে একটা বেশ ভালো উৎস আছে, বিষয়ভিত্তিক মানচিত্র পরিচিতি ও প্রকারভেদ। এখান থেকেই আমরা বোঝার চেষ্টা করব এই ম্যাপগুলো আসলে কি, কেন এগুলো এত দরকারি, মানে সাধারণ ম্যাপ থেকে এরা ঠিক কোথায় আলাদা।
ঠিক। বিষয়ভিত্তিক মানচিত্র কিন্তু মানে শুধু একটা ছবি না, এগুলো আসলে কোনো একটা এলাকার ধরুন বিশেষ একটা গল্প বলে। সেটা হতে পারে জনসংখ্যার ঘনত্ব বা কোথায় কেমন ফসল হয়, এই ধরনের কিছু। সাধারণ মানচিত্র তো অনেক কিছু একসাথে দেখায়, তাই না? রাস্তাঘাট, নদী নালা সব। কিন্তু এরা মানে THEMATIC MAP শুধু একটা নির্দিষ্ট বিষয়ের গভীরে যায়।
আচ্ছা, তাহলে এদের বিশেষত্বটা কি? মানে এই যে বললেন নির্দিষ্ট বিষয়ের উপর জোর দেওয়া, এটাই কি আসল ব্যাপার?
হ্যাঁ, সেটা তো একটা বড় বৈশিষ্ট্য বটেই, কিন্তু আরও আছে। এরা যেমন গুণগত তথ্য দেখাতে পারে, ধরুন কোথায় কোন ধরনের মাটি বা কোন এলাকায় কার রাজনৈতিক প্রভাব বেশি, তেমনি আবার পরিমাণগত তথ্যও দেখাতে পারে, মানে সংখ্যা দিয়ে যা মাপা যায়, যেমন আয়ের হার বা ধরুন বৃষ্টিপাতের পরিমাণ। এই দুটোই এরা দৃশ্যমান করে তুলতে পারে।
ও আচ্ছা, আর এখানেই মনে হয় রঙের বা প্রতীকের ব্যবহারটা আসে, তাই না? মানে ডেটাটাকে সহজ আর আকর্ষণীয় করার জন্য, যেমন ধরুন কম বৃষ্টি হলে হালকা নীল, বেশি হলে গাঢ় নীল, এরকম।
একদম। রং, শেড, বিভিন্ন ধরনের চিহ্ন বা প্রতীক, এগুলো ব্যবহার করে শুকনো ডেটা বা সংখ্যাকে অনেক সহজে বোঝার মতো করে তোলা যায়। যেটা টেবিল দেখে যা বোঝা কঠিন, ম্যাপে সেটা এক ঝলকেই চোখে পড়ে।
হুম।
আর শুধু দেখানোই নয় কিন্তু, এই মানচিত্রগুলো বিশ্লেষণ করতেও দারুণ সাহায্য করে। মানে কোনো একটা ঘটনা কোথায় ঘটছে, কতটা ঘন হয়ে ঘটছে, সময়ের সাথে কিভাবে বদলাচ্ছে, বা ধরুন দুটো আলাদা জিনিসের মধ্যে কোনো স্থানিক সম্পর্ক আছে কিনা, যেমন কোথায় শিল্প বেশি আর কোথায় দূষণ বেশি, এগুলো বুঝতে THEMATIC MAP খুব দরকারি।
তার মানে পরিকল্পনা করার ক্ষেত্রেও খুব কাজে লাগে নিশ্চয়ই, যেমন শহর পরিকল্পনা।
অবশ্যই, নগর পরিকল্পনা হোক বা ধরুন কোনো দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি, এসবে এদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ডেটা দেখে সিদ্ধান্ত নিতে সাহায্য করে।
আচ্ছা, তাহলে তো অনেক ধরনের তথ্য দেখানোর জন্য অনেক রকম ম্যাপও থাকার কথা, যেমন কোরোপ্লেথ ম্যাপের কথা বেশ শোনা যায়।
হ্যাঁ, কোরোপ্লেথ খুব কমন। ওতে বিভিন্ন প্রশাসনিক এলাকা যেমন জেলা বা রাজ্য, সেগুলোকে তথ্যের পরিমাণ অনুযায়ী বিভিন্ন রঙের শেড দিয়ে দেখানো হয়। জনসংখ্যার ঘনত্বের জন্য এটা খুব ব্যবহার হয়।
আর কি কি আছে?
আরও অনেক রকম আছে, যেমন ধরুন আইসোপ্লেথ ম্যাপ।
এটাতে সমান মানের জায়গাগুলোকে একটা কাল্পনিক রেখা দিয়ে জোড়া হয়। আবহাওয়ার ম্যাপে যেমন দেখেন না, আইসোবার বা আইসোথার্ম, ওগুলো আইসোপ্লেথ।
ও আচ্ছা, ওই রেখাগুলো।
হ্যাঁ, আবার ডট ম্যাপ আছে, বিন্দু ব্যবহার করে কোনো কিছুর বন্টন দেখানো হয়। ধরুন এক একটা বিন্দু মানে একশো জন লোক। বিন্দুগুলো কোথায় ঘন হয়ে আছে দেখলেই বোঝা যায় জনবসতি কোথায় বেশি।
বাহ, তার মানে ডেটার চরিত্র অনুযায়ী ম্যাপের ধরনও বদলে যাচ্ছে। আচ্ছা, ওই যে কার্টোগ্রাম বলে এক ধরনের ম্যাপ আছে না, যেটায় দেশ বা রাজ্যের আকার বদলে যায়, দেখতে বেশ অন্যরকম লাগে।
হ্যাঁ, কার্টোগ্রাম দেখতে অদ্ভুত লাগলেও খুব কাজের। ওখানে ভৌগোলিক আকারের চেয়ে তথ্যের পরিমাণটা বেশি গুরুত্ব পায়। যেমন ধরুন, বিশ্বের জিডিপি দেখানোর সময় যে দেশের জিডিপি বেশি তাকে ম্যাপে আকারে বড় করে দেখানো হয়। এতে এক নজরেই মূল ব্যাপারটা বোঝা যায়। যদিও হ্যাঁ, একেবারে সঠিক ভৌগোলিক আকারটা থাকে না।
ইন্টারেস্টিং।
অনেকটা একই রকম আইডিয়া ব্যবহার করে প্রপোর্শনাল সিম্বল ম্যাপ। সেখানে বৃত্ত বা বর্গের মতো প্রতীক ব্যবহার করা হয়, আর তথ্যের পরিমাণ অনুযায়ী প্রতীকের আকার ছোট বা বড় হয়।
আচ্ছা, আর যদি কোনো কিছুর চলাচল বা প্রবাহ দেখাতে চাই, মানে ধরুন বাণিজ্য বা মানুষের এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া?
সেটার জন্য আছে ফ্লো ম্যাপ, মানে প্রবাহচিত্র। এখানে লাইনের মোটা বা সরু হওয়ার ওপর নির্ভর করে প্রবাহের পরিমাণটা বোঝা যায়। যেমন ধরুন, দুটো দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ দেখাতে মোটা লাইন ব্যবহার করা হতে পারে। দেখুন, প্রত্যেক ধরনের ম্যাপেরই কিন্তু একটা নির্দিষ্ট উদ্দেশ্য আছে, ডেটার কোনো একটা বিশেষ দিককে তুলে ধরা।
তাহলে তো বোঝাই যাচ্ছে এদের ব্যবহারিক প্রয়োগ অসম্ভব বিস্তৃত, মানে জনসংখ্যা, অর্থনীতি, কৃষি, শিল্প, আবহাওয়া, পরিবহন।
এমনকি জনস্বাস্থ্য, যেমন কোনো রোগের বিস্তার বা পরিবেশ সংক্রান্ত বিষয়, প্রায় সব ক্ষেত্রেই কাজে লাগে।
হুম।
আজকের দিনে দাঁড়িয়ে মানে ডেটা ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, সেটা ব্যবসা হোক, গবেষণা হোক বা সরকারি পরিকল্পনা, এই বিষয়ভিত্তিক মানচিত্রগুলো প্রায় অপরিহার্য হয়ে উঠেছে। জটিল ডেটাকে সহজে বিশ্লেষণ করে সিদ্ধান্ত নেওয়ার পথটা অনেক মসৃণ করে দেয় এরা।
তাহলে সংক্ষেপে এটাই বলা যায় যে বিষয়ভিত্তিক মানচিত্র শুধু তথ্য দেখানোর একটা উপায় নয়, এগুলো আসলে নির্দিষ্ট ভৌগোলিক প্রেক্ষাপটে ডেটাকে অর্থবহ করে তোলে, বিশ্লেষণ করতে সাহায্য করে, আমাদের চারপাশের পৃথিবীকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে।
একদম। আর এখানেই কিন্তু একটা জরুরি প্রশ্নও চলে আসে। ধরুন একই ডেটা, যেমন কোনো এলাকার অপরাধের হার, সেটা যদি আমরা দুটো ভিন্ন ধরনের বিষয়ভিত্তিক মানচিত্র, ধরুন একটা কোরোপ্লেথ আর একটা ডট ম্যাপ দিয়ে দেখাই, তাহলে কি আমাদের উপলব্ধি একই রকম হবে? মানে কোনো বিশেষ ধরনের ম্যাপ কি তথ্যের কোনো একটা দিককে বেশি গুরুত্ব দেয়, বা কখনো কখনো হয়তো ভুল ধারণাও তৈরি করতে পারে? এটা নিয়ে কিন্তু আরও ভাবার সুযোগ আছে।